রাজনীতি স্থিতিশীল থাকলে অর্থনীতি সামনে আরও ভালোভাবে চলবে বললেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর দর্শক জনপ্রিয় সংবাদে স্বাগত শুনছিলেন শিরোনাম আমাদের সহকর্মী মাহবুব সুমনের তথ্য ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত আপনাদের সাথে আছি আমি সাদিয়া আফরোজ বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর বলেছেন দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল আছে রাজনীতি স্থিতিশীল থাকলে অর্থনীতি সামনে আরও ভালোভাবে চলবে পাচার হওয়া টাকা ফেরত আনার অগ্রগতি বিষয়ে তিনি বলেন বিভিন্ন ব্যাংক থেকে ইংল্যান্ডে আইনজীবী পাঠানো হয়েছে বিভিন্ন গ্রুপ অব কোম্পানিগুলোর ক্লেইমটা অ্যাস্টাব্লিশড করার চেষ্টা করছেন যদি সাকসেসফুল হয় তাহলে দ্রুত পজিটিভ রেজাল্ট আসবে আজ শনিবার আট নভেম্বর দুপুরে মাইকোক্রেডিট রেগুলেটরি অথরিটির উদ্যোগে গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীর কাছে ব্যাংকের অর্থ সহজে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে টাঙ্গাইলের বাসাইলের স্থানীয় একটি রিসর্টের হলরুমে এমএফআই ব্যাংক লিঙ্কেজ বিষয়ে আঞ্চলিক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন অনুষ্ঠানে এমআরএ এর নির্বাহী ভাইস চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন সোনারী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শওকাত আলী খান ব্রাক ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ আব্দুল মোমেন প্রমুখ অনুষ্ঠানে দেশের বিভিন্ন এনজিও চেয়ারম্যান দয় উপস্থিত ছিলেন দর্শক দেশ ও বিদেশে সর্বশেষ সংবাদ জানতে ইংল্যান্ডে তো আমাদের ভালো আমরা আমাদের লয়ার আমরা পাঠিয়েছি ব্যাংকের থেকে বিভিন্ন ব্যাংক থেকে তারা জামান এবং করার চেষ্টা করছে যদি এটা সাকসেসফুলি হয় তাহলে হয়তো আমরা দ্রুত কিছু পজিটিভ রেজাল্ট দেখতে পারবো ইংল্যান্ডের মাটিতে আমাদের চ্যানেলটি লাইক ও শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকুন